আমি বাইক দিলে ভাইরাল হয় এটা তো আসলে লাকের ব্যাপার তাই না আমি কথা বলেই মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে সো এটা তো আসলে অনেক গর্বের ব্যাপার সো অনেকে দেখা যায় যে ভালো ভালো মানে প্রোজেক্ট করেও ছাড়ছে কোনো মিলিয়ন ভিউ হচ্ছে না আমি মনে করি দিলেই পাঁচ দশ মিনিটে মিলিয়ন ভিউ হয় এটা আসলে আমার খুব ভালো লাগে সো আমার যেমন ভালোবাসার লোকও থাকবে আমাকে সমালোচনা করার লোক দরকার সো এটা আমি খারাপ দেখি না খুব ভালো লাগে আমার এটা হ্যাঁ আমার প্রোডাকশন হাউস থেকে তো সাকিব ভাইয়ের দুইবার সাইনিং করা হয়েছে আপনারা জানেন সাম হাউ হয় নাই কিছু কারণে হয় নাই এটা বলেছি আমি অনেকবার কেন হয় নাই সো এটা আবার নতুন করে বলতে চাই না অবশ্যই হবে সব হিরোর সাথেই আবার কাজ করা হবে আর আরেকটা জিনিস বলার যে আমি কিছু প্রযোজককে বলেছি যেমন আমার বিগ বাস মানে বাজেটে দুটো ছবি সাইনিং হতে যাচ্ছে হয়েছে একটা অলরেডি তা আমি বলেছি যে নিউজ যখন হবে আমার সিনেমার মানে আমি প্রযোজককে বলতেছি যে যদি কোনো নায়িকা নায়িকার সাথে আপনার প্রেম করতে ইচ্ছা করে আমাকে সাইনিং করাবেন কারণ আমি যত ছবি সাইনিং করে দেশের বাইরে গিয়েছি দেখা যায় যে এসে নায়িকা সব চেঞ্জ হয়ে গেছে মানে আমি থাকি সাথে আরেকজন নায়িকাও থাকে মানে এনি হাও নায়িকারা দেখা যায় যে আমি যে ছবিতে ছিলাম এত বছর ধরে থাকি সেই ছবি বিগ বাজেটের হইলেই নায়িকারা দেখা যায় ওই প্রযোজকের সাথে প্রেম করা শুরু করে দেয় সো এটা খুব ভালো আমি মানে আমার ভালো লাগে আমি আসলে এফডিসিতে এসেছি গাড়ি নিয়ে সবাই জানে আর আমি আসলে কার ব্যাপারে কিছু বলবো না মানুষ আসলে সবাই যে বাই বার্থ আপনার অনেক প্রভাবশালী হবে বা টাকা পয়সা থাকবে বা গাড়ি থাকবে এরকম না তারা অবশ্যই কষ্ট করেছে ইনকাম করেছে তারা কিনতে পেরেছে দেখেন আমি এতটুকুও বলি যে বাংলাদেশে থাউজেন্ড অফ বিউটিফুল গার্লস আছে রাস্তাগুলো দেখা যায় মলে দেখা যায় বাট নায়ক নায়িকা আর্টিস্ট কয়জন হতে পারে নিশ্চয়ই দে হ্যাভ সাম কোয়ালিটি দ্যাটস ওয়াই তারা সেই পজিশনে আছে আমি অলওয়েজ তাদেরকে বলবো অফকোর্স দে হ্যাভ সাম কোয়ালিটি শপিং একই দে আমি নিজের টাকা খরচ করে খুব কম শপিং করেছি আমি গিফট পাই আমার ফ্যামিলি থেকে আমার ফ্রেন্ডস থেকে রিলেটিভ থেকে সালামি অনেক পেয়েছি সালামি আমি আসলে এক লাখ টাকার নিচে কোনো বান্ডেল কখনো নেই না অফকোর্স আমি করি সেটা বলবো কেন এই ঈদে পছন্দের মানুষকে গিফট করা পছন্দের মানুষকে সবসময় গিফট করা হয় ঈদ আসলে কোনো ব্যাপার না পছন্দের মানুষ পছন্দেরই থাক আর পছন্দের মানুষ আমাকেই গিফট করে আচ্ছা যাই হোক কাজ নিয়ে কথা বলি সেটা হচ্ছে যে আমি রিসেন্ট দুটো ওয়েব ফিল্ম করেছি একটা সাইকো আর একটা আসছে আর হচ্ছে সিনেমা আজকে যেহেতু বিশ তারিখ পঁচিশ তারিখের মধ্যে একটা ডিক্লারেশন আসবে একটা বিগ বেজেটের ফিল্ম করতে যাচ্ছে এবং সাথে আরো তিনটা সিনেমা সাইনিং হয়েছে অলরেডি চারটা আর ওই ফিল্ম দুটো সাথে টিভিসি করা হয়েছে আমার বেশ কিছু এবং আপনারা সব দেখতে পারবেন ওভিসি টিভিসি এবং রেগুলারলি কাজ করা হচ্ছে আমার মানে প্রচুর কাজ এসে দেশে এসে শুরু করেছি গতবার আবারও এসেছি তিন দিন হয়েছে এর মধ্যে অনেক কাজ শুরু হয়ে গেছে আর একটা ব্যাপার আপনারা সবাই জানেন যে আমার একটা প্রোডাকশন হাউস আছে সো ওই হাউস থেকে চারটা সিনেমা আমরা প্রডিউস করেছিলাম আমার ফাইন্যান্সিয়ার ছিল আবারও আমার হাউস থেকে আমি অলরেডি সিনেমা শুরু করতে যাচ্ছি ঈদের পরে ইনশাল্লাহ থাকবে এবং কুরবান ঈদ অফকোর্স আমার একটা সিনেমা থাকবে এবং শাকিব খানের সাথে আপনার সিনেমা কবে দেখতে আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পারে সেভাবেই সবাই দেখতে পারবে আমি তো কিছু বলবো না আমি যেমন বিয়ের খবরে কাউকে বলি না প্রেমের খবরে বলি না আপনারা বের করেন সেরকম সিনেমাও দেখতে পারেন ইফতারিতে কি কি আইটেম পছন্দ আমি ইফতারির এরকম কোনো খাবারই খাই না আমি রোজা রাখি অবশ্যই এবং আমার রোজা রাখার পরে আমার অনেক ডিহাইড্রেটেড হয়ে যায় বডি সো আমি পানি খেতে পছন্দ করি আর ফ্রুটস অফকোর্স ফ্রুটস